ভারতের গ্রামীণ অবস্থা যদি আপনারা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। সেখানে বিভিন্ন রকম প্রথার কারণে মানুষ কিভাবে নিগৃহীত হচ্ছে, অধিকার বঞ্চিত হচ্ছে, দলিত হচ্ছে, মথিত হচ্ছে, মানুষের কোনো অধিকার সেখানে নাই। একই অবস্থা তারা আমাদেরকেও করতে চায়, আমরা কিন্তু এটা হতে দেব। আমরা ভারতকে সাবধান করে দিচ্ছি, খবরদার আমাদের দিকে চোখ তুলে তাকাবেন না, চোখ বড় করবেন না, আপনারা সংযত হন, সম্মানের সঙ্গে কথা বলুন, আমরাও আপনাদেরকে সম্মান দিই। ধন্যবাদ আপনাকে। মূলত ভারত যেটা চায় সেটা বলে না, যেটা চায় না সেটা বলে, যেটা নাই সেটা বলে, যেটা আছে সেটা বলে না। ভারত আমাদেরকে শোষণ করতে চায়, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে শোষণ করতে চায়। আমাদের অন্যান্য যে সমস্ত আর্থিক দিকগুলি আছে এগুলি ধ্বংস করে শোষণ করতে চায়, আমাদেরকে একটি করদ রাজ্য বানাতে চায়। এইগুলিতে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, এজন্য তারা এই অপকৌশলগুলি নিচ্ছে। বেশ কয়েকটি এই গত 3-4 মাসে তারা নিয়েছে। তারা বেছে নিয়েছিল শেখ পরিবারকে, একটা মাত্র পরিবারকে। বাংলাদেশের 18 কোটি মানুষকে তারা বেছে নেয়নি। যদি বেছে নিত, বাস্তবে তাদের ব্যবসা বাণিজ্য আরো ভালো চলতো এবং ব্যবসায়িক ভারসাম্যটা বজায় থাকতো। এখন ব্যবসায়িক ভারসাম্য বজায় নেই, তারা বিভিন্নভাবে আমাদেরকে নিগৃহীত করছে এবং ব্যবসায়িক লেনদেনের মধ্যে বিরাট এক ভারসাম্যহীন অবস্থা বিরাজমান। এটিকে তারা আরো ভারসাম্যহীন করতে চায়, কিন্তু এই কথাটি তারা বলে না। তারা নানান অজুহাত দিয়ে আমাদেরকে দমিয়ে রাখতে চায়। উল্টা তাদের এই কারণে ভুল পদক্ষেপ হয়। যেমন এই ছোট একটা বিষয় দেখেছেন, ত্রিপুরায় তারা হোটেল বন্ধ করে দিয়েছে, খাবার বন্ধ করে দিয়েছে। তো হোটেল আর খাবার বন্ধ করে দেওয়াতে ক্ষতিটা কাদের হইলো? তাদের হইল না? তাদের খাবারগুলি নষ্ট হয়ে গেল না? খাবার তো পচনশীল বস্তু। এই বুদ্ধিটা তাদের নাই, বাস্তবেও নাই ভারতীয় সরকারের লোকদের মনে এবং মননশীলতায়, চিন্তায়। এই হলো বাস্তব অবস্থা। ভারত যদি আমাদেরকে বন্ধু মনে করে, আমরা তো বন্ধুত্ব করতে চাই, আমরা সমান অধিকার চাই, তারাও সমান অধিকার ভোগ করুক, আমরাও করি। সমানভাবে আমরা বাণিজ্য করতে চাই, তারাও করুক, আমরাও করি।
আমরা সাংস্কৃতিক বিনিময় করতে চাই, তারাও করুক আমরাও করি, সব দিক দিয়ে আমরা সমান চাই। কিন্তু ভারত এই সমানটি চায় না। তারা মনে করে দমিয়ে রাখলে বোধহয় লাভ বেশি। আরে দমিয়ে রাখলে বাস্তবে যদি হয়, দমিয়ে রাখলে আমরা নিগৃহীত হতে হতে যদি নিঃশেষ হয়ে যায়, তাহলে তারা কি আমাদের দেশের মাটি খাবে? মাটি তো খাবে না। আমাদের সম্পদ না থাকলে তারা নেবে কি? সম্পদ অর্জন করি আমরা নিজেরা, রক্ষা করব আমরা নিজেরা, এবং এইভাবে উন্নতিও করব আমরা নিজেরা। এই যদি আমরা করতে পারি তো আমরা ভারতের চাইতে ইনশাল্লাহ এখন তো উন্নত আছি সব দিক দিয়ে, আরো উন্নত হব। বাস্তবে ভারতের গ্রামীণ অবস্থা যদি আপনারা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। সেখানে বিভিন্ন রকম প্রথার কারণে মানুষ কিভাবে নিগৃহীত হচ্ছে, অধিকার বঞ্চিত হচ্ছে, দলিত হচ্ছে, মথিত হচ্ছে, মানুষের কোনো অধিকার সেখানে নাই। একই অবস্থা তারা আমাদেরকেও করতে চায়। আমরা কিন্তু এটা হতে দেব না। আমরা ইনশাল্লাহ উন্নত থাকবো। আমরা ভারতকে ভয় পাওয়ার তো কোনো প্রশ্নই নাই। সরি, আমরা ভারতকে সাবধান করে দিচ্ছি, খবরদার আমাদের দিকে চোখ তুলে তাকাবেন না, চোখ বড় করবেন না। আপনারা সংযত হন, সম্মানের সঙ্গে কথা বলুন, আমরাও আপনাদেরকে সম্মান করব। ধন্যবাদ।